সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এই শীতের রাত্রের বেলা একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, কতটা কষ্ট করে সেই সন্তানের জন্য। সেই মা মা খেতে বসলো, সন্তান পায়খানা করে দিল, মা ঘুমাতে যাচ্ছে, সন্তান পায়খানা করে দিচ্ছে। এতগুলো ভাই বাবাজির এখানে আছেন আপনারা, একটা কেউ বলেন তো ওই মা কোনোদিন বলেছে হতভাগা সন্তান আমি তোকে নিয়ে ঘুমাবো না, কেননা তুই আমাকে খেতে দিস না, তুই আমাকে ঘুমাতে দিস না, আমি ঘুমাতে যাই, তুই পায়খানা করে দিস, হাউমাউ করে কেঁদে উঠিস, আমি মা আমার ঘুমের ডিস্টার্ব হয়, আজ থেকে আমি তোকে নিয়ে ঘুমাবো না, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমাবি, আমি মা অন্য ঘরে ঘুমাবো। কোনো মা বলতে পারে? ওই সন্তান পায়খানা করলো, সুন্দর করে মা বিছানা করে দিয়ে সন্তানকে পরিষ্কার করে আবার ঘুম পাড়িয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, ডিজেল পেট্রোল সব একসাথে পড়ে। তখন বউ বলবে ওখানে, দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করব, ওই জন্য বিয়ে করেছো। ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, আগে ঘর থেকে বের করো। হতভাগা সন্তান বউয়ের কথা শুনে উঠানে যে জায়গাটুকু ছিল একটা তিরপল দিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। তাই কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল মানে আলাদা হয়ে গেল, ছেলে আর বাপ মারে ভাত দেয় না। এই জন্য লিখেছিলাম বুড়িমা বুড়িমা। মা আলাদা খায়, ছেলে আলাদা খায়। এখানে যারা আলাদা আছেন রাগ করবেন না। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, সন্তান কখন বাড়ি থেকে বেরোবে, বাজারে যাবে, সন্তানের কাছে একটু ওষুধ আনতে দেবো। সন্তান বাড়ি থেকে বার হলো, মা ডাক দেয়, খোকা কোথায় যাচ্ছিস বাবা? মা বাজারে যাচ্ছি। মা বলছে, এই খোকা রাত থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, দশ টাকার একটু ওষুধ এনে দিবি? ছেলে তখন বড় বড় চোখ করে বলে, মা এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই করো, শুধু এটা এনে দে ওটা এনে দে এটা এনে দে ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? ওই জন্য তোমার সামনে আমি যাই না। মা দশ টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই করে, মায়ের মনে কষ্ট দিয়ে দিলে। আর শাশুড়ি যদি একবার ফোন করে বলে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, ছেলে তখন শাহরুখ খান হয়ে যায়। বাড়িকে বোর কাছে বলো কিনা, দেখো তোমার মা আসছে, শিগগিরই বলো কি খেতে ভালোবাসো, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে কিচ্ছু চিন্তা করো না, সাথে ইলিশ মাছটাও আনবো। এ কারণ আছে একটা কারণ, এই ফাইভ জির জামানা তো, এই ফাইভ জি এত স্পিডে জামানা চলছে যে মায়ের পায়ের তলায় আর জান্নাত নেই, ট্রান্সফারে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য খালি শাশুড়ির পায়েকে জামাইরা চুমু খাচ্ছে, আর মারে আর মারে আর কেউ মোটামুটি এখন আলাদা করে দিচ্ছে। শাশুড়ি আসলে যত সেবা সব শাশুড়ি, যেহেতু শাশুড়ি পায়ের তলায় জান্নাত। আপনারা রাগ করবেন না। যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লাখ লাখ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে রহমত বরকত থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। সেই বাপ মায়ের সেবা করো, আল্লাহ খুশি হবে। তাই কবি লিখছে,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না বসে থাকি মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোন একটি রাতেও ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।